সন্ধ্যার সময় লেবু চা খেয়ে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল। কি বস, কি খবর তোমাদের? Welcome to my new mini vlog. আজকে তো ভাই আমি সকাল করে দুপুর হওয়ার পর ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করে যাওয়ার পর দেখি এখন মা পিঠে তৈরি করছে। তোমাদের কাকে তো এখন পিঠে তৈরি করছে, আমাকে এখন কিছু কাজ করতে হবে। আর কাজটা হচ্ছে জামা কাপড়গুলিকে আমাকে পরিষ্কার করতে হবে। আর এখন যদি আমার জামা কাপড়গুলিকে আমি পরিষ্কার না করি, আজকে আমার কপালে সত্যি অনেকটা দুঃখ আছে। দুঃখটা কেন আছে ভাই সোজা সবটা বলে দিচ্ছি। কারণ আমি দেরিতে ঘুম থেকে উঠেছি, আর আমার মা দেরিতে ঘুম থেকে ওঠা পছন্দ করে না। তারপর আমি চটজলদি কলপারে গিয়ে কাপড়গুলিকে পরিষ্কার করতে শুরু করে দিলাম। সবগুলি কাপড় কেচে পরিষ্কার করার পর এখন আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম পিঠে খেতে। আর আজকে দুপুরে ভাত না খেয়ে মার হাতের টেস্টি টেস্টি পিঠেগুলিকে টপাটপ সাটিয়ে দিলাম। কে কে এবছর পিঠে খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কমেন্ট করে জানাও। পিঠে খাওয়া শেষ করে এখন আমি যাচ্ছি বিকেলবেলা দাদার বাড়িতে। দাদার বাড়িতে যাওয়ার পর দেখি কিছুদিন আগে মেলা থেকে যে ব্রাজিলিয়ান উড প্ল্যান্টটা এনেছিলাম, গাছটা এখন সুন্দরভাবে ডাল ছাড়ছে। তারপরে এখন আমি বসে বললাম দাদার ল্যাপটপটা নিয়ে দাদার ল্যাপটপটা ঘাটতে। দাদার ল্যাপটপটা কিছুক্ষণ ঘাটাঘাটি করার পর এখন দাদার আমি চলে আসলাম সন্ধ্যার চা খেতে আমাদের শহরের রেল স্টেশনে। আর এখানে আসার পর দাদার আমি নিলাম দুই কাপ দুইজনের লেবু চা। আর এই চাটা ভাই সব জায়গায় পাওয়া যায় না, আর এই চাটা খেতে বেশ ভালোই লাগে আমার কাছে। তো ভাই দাদা আজকের মতো এতটুকু। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ব্লগে একটা লাইক করে দিও।